হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এক্সট্রা ফ্যাক্টের আরও একটি ধামাকাদার ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই রোমাঞ্চকর ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কম বয়সী এমন পাঁচজন পর্ন তারকাকে, যাদেরকে দেখলে আপনার মাথা গরম হয়ে যাবে এবং আপনি ক্রমে গিয়ে উকিঝুঁকি মারবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে দেখে আসি সবচেয়ে কম বয়সী তরুণ পাঁচজন পর্ন তারকাকে, যাদের আবেদনময়ী লুক পুরো ইন্টারনেটকে কাঁপিয়ে রেখেছে। বন্ধুরা, আপনাদের জন্য প্রথমেই থাকছে জেডে মারিস নামের এই অপূর্ব সুন্দরী মহিলাটি, যিনি পুরো পর্ন জগৎটাকে হিলিয়ে রেখেছেন এবং এখন পর্যন্ত তিনি 100টিরও বেশি পর্ন মুভিতে কাজ করেছেন এবং অর্জন করেছেন ব্যাপক জনপ্রিয়তা। জেডে মারিস 2001 সালে ক্যালিফোর্নিয়াতে জন্মগ্রহণ করেন এবং সেখানেই বেড়ে ওঠেন। এক পর্যায়ে তিনি চলে যান পর্ন জগতে এবং সেখানে গিয়ে ছোটখাটো কাজ করতে থাকেন। এক পর্যায়ে ডাইরেক্টররা তার লুক এবং এক্সপ্রেশন দেখে পাগল হয়ে যায় এবং তাকে চুক্তিতে সই করিয়ে একজন প্রফেশনাল পর্ন তারকা বানিয়ে দেয় এবং ধীরে ধীরে জেডে মারিস হয়ে ওঠেন রাতের সেন্সেশন। এখন পর্যন্ত জেডে মারিস তার প্রতিটি 10 মিনিটের ভিডিওর জন্য চার্জ করে থাকেন 2 থেকে 5 কোটি টাকা। বন্ধুরা, আপনারা যদি নিয়মিত নীল ইন্ডাস্ট্রির সাথে পরিচিত হয়ে থাকেন তাহলে এই মুখটি তো কখনো না কখনো অবশ্যই দেখেছেন, কেননা এই অপূর্ব সুন্দরী মেয়েটি এতটাই ভাইরাল নীল জগতে যা বলার বাইরে। এবং এই অপূর্ব সুন্দরী পর্ন তারকার নাম এলসা জেইন এবং তিনি 2002 সালে ক্যালিফোর্নিয়াতে জন্মগ্রহণ করেন এবং সেখানেই বেড়ে ওঠেন এবং মাত্র 16 বছর বয়সেই তিনি পর্ন জগতে পা রেখে দেন এবং বের হতে পারেননি এই অন্ধকার জগৎ থেকে আর। এলসা জেইন এখন পর্যন্ত শতাধিক মুভিতে কাজ করেছেন এবং সবগুলোতেই পেয়েছেন বেশ জনপ্রিয়তা। এলসা জেইন একটি সাক্ষাৎকারে বলেন, আমি প্রথমে নীল জগতে চলে এসেছিলাম ভুল করে, আমার এক বন্ধুর প্ররোচনায় পড়ে। পরবর্তীতে আমি এখান থেকে বের হতে চেয়েছিলাম এবং আমার অনেক খারাপ লাগতো, কিন্তু পরবর্তীতে মানিয়ে নেই। তবে এখন আমি সবকিছু নিয়ে বেশ এনজয় করছি এবং ভালো আছি। তিনি আরও বলেন, আমি 10 থেকে 15 মিনিটের একটি ভিডিও শ্যুট করার জন্য চার্জ করে থাকি 5 থেকে 7 কোটি টাকা। বন্ধুরা, আপনাদের জন্য 3 নম্বরে রেখেছি রুশিয়ান লাভ অ্যাক্ট্রেস ভ্লাদিস লাভাকে। এই অপূর্ব সুন্দরী মেয়েটি এখন পর্যন্ত 124টিরও বেশি পর্ন মুভিতে কাজ করেছেন এবং ইন্টারনেটের নিষিদ্ধ সাইটগুলো তার নামে প্রায় সয়লাব হয়ে আছে। এখন পর্যন্ত তিনি 57 থেকে 58 জন সঙ্গীর সাথে সঙ্গম করেছেন এবং তিনি বলেছেন, আমার বয়স অল্প হওয়ার পরেও আমাকে এমন এমন অ্যাক্টরদের সাথে বেড শেয়ার করতে হতো যাদেরকে দেখলেই আমার ভয় পেত, কিন্তু পরবর্তীতে আমি এটা মানিয়ে নিয়েছি এবং আমি আমার সর্বস্ব দিয়েই চেষ্টা করেছি আপনাদের মনোরঞ্জন করার জন্য। ভ্লাদিস লামা 2004 সালে রাশিয়ার মস্কোতে জন্মগ্রহণ করেন এবং সেখানে ছোটবেলাটা পার করে ভ্লাদিস লামার বয়স যখন 10 বছর তখন তারা আমেরিকায় সেটেল হন এবং এরপর থেকেই শুরু হয় ভ্লাদিস লামার ভ্লাদিমির লাভা এবং বর্তমানে এই সুন্দরী পর্ন অ্যাক্ট্রেসের বয়স মাত্র 20 বছর এবং ইতিমধ্যেই তিনি নিষিদ্ধ জগতে অর্জন করেছেন বেশ সুখ্যাতি। এবং তিনি বলেন, আমি এখনও দীর্ঘদিন যাবৎ এই ইন্ডাস্ট্রিতে কাজ করব। এবং এই অপূর্ব সুন্দরী রুশিয়ান লাভ অ্যাক্ট্রেস লাভা একটি সাক্ষাৎকারে নিজে স্বীকার করেছেন, আমি একটি ভিডিওর জন্য চার্জ করে থাকি 10 কোটি টাকা।
বন্ধুরা, আপনারা একটিবার কল্পনা করুন জগতে কত অর্থ রয়েছে। একটি 10 মিনিটের ভিডিওর জন্য ভ্লাদিমির লাভা চার্জ করে থাকে 10 কোটি টাকার উপরে। তাই তো অনেকেই বলে আমেরিকায় একটি উঠতি বয়সী তরুণীর বিলিয়নিয়ার হওয়া তেমন কোনো বড় ব্যাপার নয়, কারণ এই পাপের শহরে সবকিছুই সম্ভব। বন্ধুরা, চতুর্থ নম্বরে আপনাদের জন্য রেখেছি কানাডিয়ান এক লাভ অ্যাক্ট্রেসকে, যার নাম ক্যাটরিনা সুরেয়া। এবং এই অসম্ভব সুন্দর লাভ অ্যাক্ট্রেসকে দেখে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন, কেননা তিনি যেমন লম্বা এবং তেমন ফিগার তার। ক্যাটরিনা সুরেয়া কানাডাতে জন্মগ্রহণ করেন এবং ক্যাটরিনা সুরেয়ার বয়স বর্তমানে 20 বছর। এই অপূর্ব সুন্দরী যুবতী মাত্র কয়েক বছরেই অর্জন করেছেন বেশ সুখ্যাতি এবং তিনি উপহার দিয়েছেন 150-রও বেশি নীল মুভি, যা দেখে দর্শকরা অবাক হয়ে গিয়েছে এবং তার আবেদনময়ী লুক দেখে নিজের চরিত্রকে নষ্ট করে ফেলেছে হাজারো যুবক। এখন পর্যন্ত গুগলে মিলিয়ন মিলিয়ন বার সার্চ করে দেখা হয়েছে ক্যাটরিনা সুরেয়া নামক এই কানাডিয়ান মডেলকে। ক্যাটরিনা সুরেয়াকে অনেকেই নীল জগতের রানীও বলে থাকেন, কেননা তিনি সেই উপাধি পাওয়ার যোগ্যতা রাখে। এখন পর্যন্ত তিনি 150-রও বেশি নীল মুভিতে কাজ করেছেন এবং অর্জন করেছেন 4000 মিলিয়ন ভিউজ, যার সংখ্যা নেহাতি কম নয়। তিনি অর্জন করেছেন কিছু ট্রফি, যেগুলো তিনি পেয়েছিলেন তার আবেদনময়ী লুকের জন্য। এখন পর্যন্ত তিনি তার প্রতিটি 8 থেকে 10 মিনিটের ভিডিওর জন্য চার্জ করে থাকেন 6 থেকে 8 কোটি টাকা। আর এটাকেও ক্যাটরিনা সুরেয়া খুবই স্বাভাবিক বলে দাবি করেছেন এবং তিনি তার পারিশ্রমিক আরও বাড়াতে চান বলে টুইটারে একটি পোস্টও করেন। বন্ধুরা, সর্বশেষে আমি আপনাদের জন্য রেখেছি ইন্ডিয়ান এক মডেল এবং লাভ অ্যাক্ট্রেসকে, যার নাম সানভি ভাল। এখন পর্যন্ত সানভি ভাল বেশ কয়েকটি নীল মুভিতে কাজ করেছেন এবং খুব একটা জনপ্রিয়তা না পেলেও হয়তো ভবিষ্যতে তিনি জনপ্রিয়তার তুঙ্গে চলে যাবেন, কেননা তার অসাধারণ এক্সপ্রেশন এবং লুক সকলকেই অবাক করে দেয়। যদিও তিনি বেশ কিছুদিন যাবতীয় এই ইন্ডাস্ট্রির সাথে জড়িয়েছেন, তাই তিনি এখনও তেমন একটা ফেমাস মুখ হয়ে উঠতে পারেননি। হয়তো ভবিষ্যৎ কয়েক বছরের মধ্যে তিনি জনপ্রিয়তার শীর্ষস্থান অধিকার করে নেবেন। এবং এখন পর্যন্ত ভারতীয় যতগুলো লাভ অ্যাক্ট্রেস রয়েছে তাদের মধ্যে তার বয়স মোটামুটি কম। তিনি 2004 সালে জন্মগ্রহণ করেন, সেই হিসাবে এখন তার বয়স মাত্র 20 বছর। পরবর্তীতে কি হয় সেটা শুধুই দেখার অপেক্ষা। আশা করি সানভি ভাল তার আবেদনময়ী লুক দিয়ে সকলকে অবাক করে দিবেন। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। চাইলে বন্ধুদের সাথে শেয়ারও করতে পারেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিতে একদমই ভুলবেন না। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।